এমন একটা সেজদাও তো দিতে পারি নাই যে সেজদা আল্লাহকে দেখানোর মতো। কি আছে জীবনে? না নামাজের কোয়ালিটি ঠিক আছে, না রোজার কোয়ালিটি ঠিক আছে, না হজের কোয়ালিটি ঠিক আছে, না যাকাতের কোয়ালিটি ঠিক আছে। তা আল্লাহ তো চান আমাদেরকে দামি বানাবেন। কিভাবে দামি বানাবেন? নবী শিখিয়ে গেছেন, ইন্না ইযামাল জাযা মা ইযামিল বালা। আরে তোমার মুসিবত যত বড় হবে, আল্লাহর কাছে তোমার পুরস্কারও তত বড় হবে। ওয়া ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম। আল্লাহ যখন কোন জাতিকে ভালোবাসবে তখনই কেবল তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করবে। ফামান রাদিয়া ফালাহুর রিদা, বিপদে পড়েও যে আল্লাহর উপর খুশি থাকবে তার জন্য আল্লাহর সন্তুষ্টি বরাদ্দ থাকবে। ওয়ামান সাখিতা ফালাহু সাখাত, আর বিপদে পড়লে যে আল্লাহর উপর নারাজ হবে তার জন্য আল্লাহর অসন্তুষ্টিও বরাদ্দ থাকবে। আল্লাহ চান আমাদেরকে দামি বানাতে। এজন্য দেখেন না, শহীদ যখন শহীদ হয়, রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ তার অতীতের সমস্ত পাপকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সবুজ পাখির ভেতরে তার প্রাণটাকে ঢুকিয়ে দেন। সারাদিন ডানা মেলে মেলে জান্নাতে উড়ে বেড়ায়, আর শেষ বেলায় এসে আরশের নিচে বিভিন্ন দীপাধার আছে, সেখানে এসে আশ্রয় নেয়। রবের উদ্দেশ্যে সেজদায় লুটিয়ে পড়ে। রব জিজ্ঞাসা করে, কি বান্দা, আর কি চাস তুই, চেয়ে ফেল, যাই চাইবি আমি দিয়ে দিব তোকে। তখন বান্দা জবাব দিবে, আল্লাহ আর কি চাওয়ার বাকি আছে, যা চেয়েছি তা তো পেয়েছি, যা কোনোদিন কল্পনায় আসে নাই তাও তুমি দিয়েছো। তখন আল্লাহ বলবে, না বান্দা, তোর চাওয়া লাগবে, তুই জানিস না আমি চাইলেই খুশি, না চাইলেই নারাজ। একবার, দুবার, তিনবার। অবশেষে বান্দা বলবে, আল্লাহ আমার চাওয়া হলো আমাকে আরেকটা বার পাঠিয়ে দাও না দুনিয়ার বুকে, আরেকবার শহীদ হয়ে আমি আসি তোমার কাছে। একবার চিন্তা করেন কি মজা আছে, কি মধু আছে এই শাহাদাতের ভেতরে। একবার কেউ জান্নাতে গেলে জান্নাত ছেড়ে ফিরে আসতে চাইবে না। আরে যেই জান্নাতে রবের দিদার আছে, যেই জান্নাতে নবীর সোহবত আছে, যেই জান্নাতে শারাবান তহুরা আছে, যেই জান্নাতে সালসাবিল জানজাবিল আছে, যেই জান্নাতে মদের নহর আছে, যেই জান্নাতে মন যা চায় সব আছে, কোনোদিন যা কল্পনায় আসে নাই তাও আছে, ওই জান্নাত পর্যন্ত সেরে আসতে চাইবে। যেই জান্নাতে বাহাত্তরটা হুর অন্তত আছে, সেই হুরের আলিঙ্গন ছেড়ে, বাহুবন্ধন ছেড়ে দুনিয়াতে চলে আসতে চাইবে। আবারও শাহাদাতের টানে, আবারও শাহাদাতের মধুপান করার আকর্ষণে। আরে যদি শাহাদাতের মজা লোকে বুঝতো, তাহলে সারা জীবন শহীদ হওয়ার জন্য ছটফট করতে থাকতো। এমনি তো ওমর রাদিয়াল্লাহু আনহু নিয়মিত দোয়া করতেন না যে হে আল্লাহ তোমার কাছে আমার চাওয়া, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আমাকে তোমার রাস্তায় শহীদি মরণ দিও। এমনকি ওমর তো ওমর, নবী পর্যন্ত বলছেন লাওয়াদিত্তু, আমার ইচ্ছা হয় আন্নি উকতালু ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় শহীদ হব, শহীদ হব। আরে শহীদের মর্যাদা কি নবীর চাইতে বেশি নাকি? প্রশ্নই আসে না। কিন্তু নবীরও স্বপ্ন, আল্লাহ আমার ইচ্ছা হয়। কি ইচ্ছা? এটা না নামাজে মরবো, এটা না সেজদায় মরবো, এটা না তওয়াফ করতে করতে মরবো, এটা না সাই করতে করতে মরবো। আল্লাহ আমার ইচ্ছা হয় তোমার রাস্তায় শহীদ হব, এরপর আবার জীবন পাবো, আবার শহীদ হব, আবার জীবন পাবো, আবার শহীদ হব। আরে শাহাদাতের যে কি মজা, যে মারা যায় লোকে তো ভাবে সে মনে হয় লসের শিকার হয়েছে, অথচ বাস্তবে লসের ভেতর কে আছে? আল্লাহ যাকে এখনো কবুল করে নাই সে না আছে। কারণ মানুষ কোন জিনিস কেনে? আপনি যদি বাজারে যান কোন জিনিসটা কিনবেন বলেন? পচা জিনিস কেউ টাকা দিয়ে কেনে না, কেনার কথাও না। মানুষ সেই জিনিস কেনে যেটার দাম আছে, যেটার মূল্য আছে। আর আমার প্রাণের যদি মূল্য থাকে, আমার তো চাওয়া থাকবে আল্লাহ জান্নাত নামক মূল্য দিয়ে, জান্নাত নামক মূল্য দিয়ে আমার প্রাণ নামক পণ্যটাকে কিনে নেবে। এজন্য খালেদ বিন ওয়ালিদ, সালাহুদ্দিন আইয়ুবী তারা মৃত্যুর সময় এই আফসোসিত করে গেছেন, আল্লাহ আমার কোলের উপর কত মানুষ শহীদ হলো, কত মানুষ জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, কিন্তু আমাদের নসিবে শাহাদাত জুটলো না, আমাদের এখন সাধারণ মানুষের মতো মরতে হচ্ছে। তাহলে তারা মরার সময় আফসোস করে যাচ্ছেন কেন আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে শহীদ হলেন না। অথচ আমি আপনি ভয়ে দোয়াটাও করি না, দোয়া করি না আমরা। কয়জন দোয়া করেছেন জীবনে যে আল্লাহ ওমর যেভাবে দোয়া করতেন, নবী যেভাবে চাইতেন, আল্লাহ আমিও চাই, আমাকে শহীদি মরণ দিও? কয়জন দোয়া করেছেন? দোয়া কেন করি না? শুধুমাত্র এই ভয়ে। দোয়া করতে তো হুজুর পয়সা লাগে না, কিন্তু বাই চান্স কবুল হয়ে গেলে কি হবে? দোয়া তো করতে সমস্যা নেই, করলাম, কিন্তু যদি লাইগা যায়, যদি আল্লাহ এটা কবুল করে নেয়, তাহলে ব্যথা তো আমার লাগবে, কষ্ট তো আমার হবে, আপনার কি হবে? আরে আমি তো ভাবছি ফিলিস্তিনে যে মুজাহিদিন বা যে বাচ্চারা শহীদ হয়েছে ওরা লসে আছে, কিন্তু ওরা লসে নাই রে ভাই, ওরা তো জান্নাতের মধ্যে ডানা মেলে মেলে উড়ে বেড়াচ্ছে। লসে।